শুভ সপ্তমী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো করে পুজো কাটাচ্ছ। আজকে হচ্ছে সপ্তমী। আজকে কোনো লং ভিডিও যাবে না, কালকে যেমন লং ভিডিও যায় তেমনই যাবে। সব কিছু যেমন থাকে ভিডিওর মধ্যে সব কিছু থাকবে। আজকে একটা শর্ট ভিডিও দিচ্ছি। আজকে হচ্ছে সপ্তমী। সপ্তমীর রাতকে বলা হচ্ছে কাল রাত্রি, উপাসনার রাত্রি। আজকে মায়ের রূপ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হয়। আমরা যে রূপটা দেখছি প্যান্ডেলে, সেটা হচ্ছে সুসজ্জিত করা একটা সুন্দর রূপ, কিন্তু আজকে সপ্তমীর রাত কিন্তু ভয়ানক রূপ হয়, মায়ের ভয়ঙ্কর রূপ হয়। কিসের জন্য বলো তো? সন্তানদের জন্য নয়, সমস্ত অশুভ শক্তিকে দমন করার জন্য মাকে ওই রূপটা ধারণ করতে হয়। আজকে মায়ের ভয়ঙ্কর রূপ মা ধারণ করবে, সন্তানদের জন্য নয়, অশুভ শক্তির জন্য। তাই আজকে ভয় পাওয়ার মতন কিছু নেই। মা আজকে কিভাবে যে প্রোটেকশন দেবে আমাদেরকে আমরা নিজেরাও জানি না, কিন্তু আমাদেরকে নিজেদেরকে ঠিক থাকতে হবে। মাকে আমাদেরকেও তো ডাকতে হবে। মা যেন দেখে সন্তানরা আমাকে ডাকছে। দেখো, আমরা হচ্ছি সংসারী মানুষ, আমাদের সংসারের জন্য কিন্তু সাধনা করতে হয়। আজকে কিন্তু সাধনা করে সে সংসারই বলো, যে যে জায়গায় বিলং করছে, নারী পুরুষ নির্বিশেষে যে যে জায়গায় বিলং করছে, তারা অনেকেই সাধনা করে অনেক কিছু উপার্জন করে। আমরা সংসারী মানুষ, আমরা কি সাধনা করি না? আমরা কি চাই না যে আমাদের সংসারটা আরও উন্নতি হোক, আমাদের সংসারটা যেন সমস্ত আপদ বিপদ মুক্ত থাকে? তা এটা কি আমাদের সাধনা নয়? এটাও আমাদের সাধনা। তাই আজকে মাকে কিন্তু জানাতে হবে, এবং সেটা রাত্রি 12টার আগেই জানাতে হবে। আজকে কোনো ভয়ের কোনো কারণ নেই, দেখবে কোনো ভয় করে না আজকে। এই দেখো, আমরা অনেক জিনিস লাভ করি জীবনে, লাভ করি তো, অনেক জিনিস উপার্জন করি, অনেক জিনিস সাধনাতে লাভ করি, অনেক কিছু করি, কিন্তু ধরে রাখতে পারি? সব কিছু কি ধরে রাখতে পারি? আমরা ধরে রাখতে পারি না। আজকে মাকে সেই জন্যই বলতে হবে, আজকে রাত্রি 12টার আগে পোশাকটাকে বদলে নেবে। যাই খাও না কেন, দেবীপক্ষ চলছে, যা খুশি তুমি খেতে পারো, কিন্তু হাত পাটা ভালো করে ধোবে। হয়তো ঠাকুর দেখতে কাছে চলে এসেছো, হাত পাটা ভালো করে ধোবে, ধুয়ে পোশাকটাকে চেঞ্জ করবে। চেঞ্জ করে উঠানে না হলে ছাদে একদম আকাশের দিকে তাকিয়ে আমাদেরকে বলতে হবে, আমাদের যা যা আছে, আমরা যা যা উপার্জন করেছি, আমরা যা যা সাধনায় লাভ করেছি, আমাদের সেগুলো ধরে রাখতে হবে, তার জন্য মাকে ডাকতে হবে। আমরা সন্তান হয়ে যদি আমাদের সেই বিশ্বাসটুকু নিয়ে মাকে ডাকতে পারি, মা নিশ্চয়ই সাড়া দেবেন। গীতাতে বলাই আছে, যো হক সে হম মহাম্যয়ম। আজকে রুদ্রমূর্তি উনি ধারণ করবেন শুধু ভক্তের জন্য। ভক্তরা সাধনা করে যা লাভ করেছে তিনি রক্ষা করবেন, অশুভ শক্তিকে বিনাশ করবেন। তাই আজকে কিছু নয়, শুধু জোর হাত করে আকাশের দিকে তাকিয়ে আমরা ডাকবো যে মা, যা দিয়েছ সব তুমি দিয়েছ, রক্ষা করবে তুমি, তোমাকেই রক্ষা করতে হবে। রক্ষা করো মা, আমরা সন্তান, আমরা যেন সবাই ভালো থাকি। তাছাড়াও যা মনোকামনা আছে আজকে জানাবে। আনন্দ করো, খুব মজা করো, এটা যেন ভুলো না। আজকের দিনে এটা করতেও ভুলো না।